তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম,
বন্দে মাতরম।
ভারত মাতা কে, ভারত মাতা কে, ভারত মাতা কে।
আজকে আমি বলি আপনাকে, আজকে এখানে কিছু বলার জন্য আমি আমাদের শ্রী মুকুলরঞ্জন দাস দাদাকে কিছু বলার জন্য অনুরোধ করলাম।
সকলকে আমি আমার জয়গুরু সম্ভাষণ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য রাখছি। আজ পনেরোই আগস্ট, আমরা উনিশশো সাতচল্লিশ সনের পনেরোই আগস্ট দুইশত বৎসর ব্রিটিশের পদানত থাকার পর স্বাধীনতা লাভ করেছিলাম। সেই শুভ দিনটিকে স্মরণ করে আজকের এই পনেরোই আগস্টে আমরা এখানে সমবেত হয়েছি। আমাদের স্বাধীনতা লাভের আটাত্তর বছর শেষ হয়ে গেছে, আমরা সম্পূর্ণ করেছি। তাই আজ আমাদের উনআশিতম স্বাধীনতা দিবস। এই স্বাধীনতা আন্দোলনে যারা, যাদের অবদান আছে তার মধ্যে, তার মাঝে সেই সেই তাদের মধ্যে আমাদের পরমারাধ্য শ্রী শ্রী বাবামণির অবদান অবিস্মরণীয়। সেই সময়ে স্বাধীনতা আন্দোলনে যারা প্রাণ দিয়েছিলেন তাদের উদ্বুদ্ধ করে তোলার জন্য তিনি যে বাণী প্রচার করেছিলেন, তার সেই বাণীগুলি সংকলিত হয়ে একখানা বই প্রকাশিত হয়েছে এবং সেই বইখানা স্বাধীনতা আন্দোলনকারীদের কাছে গীতার মতো পবিত্র ছিল। সেই বইখানার নাম কর্মের পথে। যেমন সেই বইখানার প্রথমেই আছে, দেশ কি চায়? দেশ চায় মানুষ, যে মানুষ অশনি আঘাতে নম্রশির হইয়া পড়িবেন না, কাম কলুষে জীবন সাধনাকে যিনি বিসর্জন দিবেন না। দেশ চায় তেমন মানুষ। দেশ চায় তোমাকে, জাগ্রত তোমাকে, পতিতের উত্থান লাভে তোমার আত্মোৎসর্গ চায়। এই জাতীয় বাণী ছিল সেই পুস্তকে, এবং সেই পুস্তক পড়ে স্বাধীনতা আন্দোলনে যোগদানকারীরা উদ্বুদ্ধ হতেন। তার এমন বাণী ছিল, তিনি স্বাধীনতার জন্য দেশবাসীকে উদ্বুদ্ধ করার জন্য এমন কথা বলতেন, রুদ্র ভৈরব গর্জনে ধরিত্রী প্রকম্পিত করে দাও, পদভারে মেদিনী টলাও, বীরেন্দ্র কেশরী মূর্তিমানের মতো জাগ্রত হও। এই জাতীয় বাণীতে দেশপ্রেমিকরা উদ্বুদ্ধ হয়ে প্রাণদানে এগিয়ে আসতেন, প্রাণ উৎসর্গ করতে এগিয়ে আসতেন এবং এর ফলে ব্রিটিশের রাজপাট টলমল হয়ে গিয়েছিল। এবং সেই জন্য শ্রী শ্রী বাবামণিকে চার চারবার কারারুদ্ধ করেছেন তারা। কিন্তু কারারুদ্ধ করলে হবে কি? এই কথাগুলি কি অন্যায়? দেশবাসীকে কেউ যদি বলে রুদ্র ভৈরব গর্জনে ধরিত্রী প্রকম্পিত করে দাও, পদভারে মেদিনী টলাও, দেশবাসীকে উদ্বুদ্ধ করো স্বাধীনতা লাভের জন্য, এগুলো তো অন্যায় কিছু নয়। তাই প্রত্যেকবার কিছুদিন পরেই বাবামণিকে ছেড়ে দিতে হয়েছিল। এমন যে বাবামণি ছিলেন তাঁরই আমরা সন্তান। তাই আজকের এই পবিত্র দিনে আমরা তাঁরই বাণীতে উদ্বুদ্ধ হয়ে এই স্বাধীনতা আন্দোলন, স্বাধীনতা দিবস আমরা এখানে পালন করছি। আসুন আমরা এই স্বাধীনতা দীর্ঘজীবী হোক এই কামনা করি পরম মঙ্গলময়ের কাছে, পরমারাধ্য শ্রী শ্রী বাবামণির রাতুল চরণে।